হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়াতে সুস্থ শরীরে আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। কি অবস্থা আপনাদের? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা কিন্তু সকাল সকাল বের হয়ে গিয়েছি, আর কোথায় যাব সেটাও বলে দিচ্ছি। আজ আমরা যাব বসুন্ধরা সিটিতে শপিং করতে। এখানে আসার মূল কারণটা হচ্ছে ভাইয়ার সাথে দেখা করতে আসা বা ভাইয়ার শপটা ঘুরতে আসা। ভাইয়ার শপটা হচ্ছে লেভেল ফাইভ ব্লক এ আর শপ নাম্বার চোদ্দ। ভাইয়ার শপটার নাম হচ্ছে ফোনসেল বিডি। যারা মোবাইল কিনতে যাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন, আর আমার কথা বললে কিন্তু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কারণে আসে, শপিং করতে তো আসেই, তার সাথে এখানে ঘুরতে আসে, আসে হচ্ছে শুটিং করতে। আর অনেক দিনের ইচ্ছা ছিল সারার জন্য একটা ডল কিনবো, তো ভাবছি এখনই এটা কিনে নিব। সাথে কিন্তু ভাবিও এসেছে, দেখা যাক টুকটাক কি কেনাকাটা করা যায়। আর এরই সাথে কিন্তু আপনার লেভেল ফাইভে জুয়েলারি শপগুলো পেয়ে যাবেন। আমি ওপর থেকে একটু ভিডিও করছিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আসলে ক্যামেরা বন্দি করাটা কিন্তু এতটা সহজ না, কারণ সব সৌন্দর্য কিন্তু ক্যামেরাতে আসলে ধরা যায় না। সামনে দেখতে যতটা ভালো লাগে আসলে ক্যামেরাতে কিন্তু অতটা ফুটে ওঠে না। এই যে এটা হলো ভাইয়ার শপ।
সারা,
সে খুবই ব্যস্ত মানুষ, ভীষণ ব্যস্ততার সাথে তার দিন কাটে।
এই যে মামা, মামা
তো বাসার থেকে বের হওয়ার আগেই এটা চিন্তা ভাবনা করে এসেছিলাম যে সারার জন্য একটা ডল কিনবো, তো সেই জন্য আমরা ওখানে ভাইয়ার কাছে কিছুক্ষণ বসার পরে সারার ডল কেনার জন্য বের হয়ে গেলাম। তো অনেক রকমের ডল দেখছিলাম, বাট পছন্দ হচ্ছিল না, আর বিশেষ করে তো সারা পছন্দ করছিল না। সারা যেগুলো দেখে একটু পছন্দ করছিল আমরা সেগুলোই দেখছিলাম, যেহেতু ওর জন্য কিনছি, ও যদি খেলা না করে, নেওয়ার পরে যদি পছন্দ না করে তাহলে তো আসলে ভালো লাগবে না। তো শেষমেশ আমাদের এই ডলটা একটু ভালো লাগলো, সারাও দেখছি বেশ পছন্দ করেছে, কিন্তু সারার থেকে আবার অনেকটা বড়। আসলে ভিডিও তো করা যায় না, সব শপে তো আসলে ক্যামেরা অ্যালাউড না, তো সেক্ষেত্রে আমরা মানে যেখানে গিয়েছি সব কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না।
ওকে আদর করে দাও।
বাস ওই ডলটা নিয়ে আমরা বাসায় চলে এসেছি। তার মাঝে আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম।
কার বাবু এটা?
সারা কিন্তু ডলটা পেয়ে ভীষণ খুশি, দেখতেই পাচ্ছেন ও কিন্তু অনেক খেলা করছে।
কার বাবু?
আর যেহেতু ওর থেকে এটা অনেক বড়, তো ওর একটু কষ্টই হচ্ছিল।
জোরে ধরো বাবুকে, বাবুকে আদর করো।
এদিকে রাতে ভাইয়াও বাসায় ফিরে এসেছে, সারা বসে ওর বাবার সাথে খাওয়া দাওয়া করছিল।
সারা এখন ওর মামার কোলে।
কার কোলে?
সারা হচ্ছে ওর মামাকে ভীষণ ভালোবাসছে, ও মামার ভক্ত হয়ে গিয়েছে, মামাকে চুমু দিচ্ছে।
কার কোলে তুমি? চুমু দাও মামাকে, চুমু দাও। ওরে বাবা, আদর করে দাও, তাই তাই করো, বলো তাই তাই মামা যায়। ও বাবা সুন্দর সুন্দর।
আর ভাইয়া কিন্তু আবার বেবিদেরকে কোলে নিতে একটু ভয় পাই, যে বেবিরা তো অনেক ছোট হয়, নরম হয়, ভাইয়া ভাবে যে হয়তো বা পড়ে যাবে বা কোলে নিতে পারবে না। কিন্তু সারাকে যখন কোলে নিয়েছে, সারা আর কোল থেকে নামছে না, আর ভাইয়াও বেশ ভালোভাবেই নিয়েছে। এর মধ্যেই কিন্তু ভাইয়ার কাছ থেকে একটা ট্রিট পেয়ে গেলাম। ট্রিট না আসলে, এটা হলো ভালোবাসা। ভাইয়া বাকেটের ভেতরে চিকেন ফ্রাই যেটা, ওটা নিয়ে চলে এসছে। বাস আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আর অনেক তো কেনাকাটা হয়েছে, অনেক শপিং করা হয়েছে, তো আমি ভাবছিলাম যে কেন না এগুলোকে প্যাক করে ফেলি, যেহেতু আর কিছুদিন পরেই চুয়াডাঙ্গাতে ব্যাক করব, তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, এই কারণে ব্যাগ প্যাক করছিলাম।
তুমি লাগেজে করে চুয়াডাঙ্গায় যাবা? লাগেজে করে যাবা? গরম? হ্যাঁ আম্মা তাকাও তাকাও তাকাও, এই যে এই যে।
আর তারই মধ্যে সারা কিন্তু ব্যাগের মধ্যে উঠে বসেছিল।
আসো আসো।
এদিকে ভাইয়া আবার ভাবির পছন্দের আর আমার পছন্দের তেহারি আর বিরিয়ানি নিয়ে চলে এসছে। ভাবির পছন্দ তেহারি আর আমার পছন্দ বিরিয়ানি। আসলে দুইটাই অনেক মজার ছিল। আমরা কিন্তু একটু একটু করে দুইটাই ট্রাই করেছিলাম। আসলে খাবার নিয়ে আসতে আসতে রাস্তার মধ্যে এত জ্যাম পড়ে যে খাবার ঠান্ডা হয়ে যায়, তো ভাবি সে খাবারগুলো গরম করারই ব্যবস্থা করছে আর কি। বাসায় ফিরে যাব, জানি না আবার কবে আসবো, কবে আবার দেখা হবে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে, কিন্তু তারপরও সেই সব কিছু অনেক বেশি মনে পড়বে। আর আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করছি, যখনই মনে পড়বে তখন হয়তো বা ভিডিওগুলো দেখা হবে। আর ভাইয়া ভাবির সাথে তো কথা হয়ই। কিছুদিন পরে ঈদে আবার আবারও দেখা হবে, ওরা বাসায় আসবে। তো সব মিলিয়ে মানে মোটামুটি মনটা খারাপ আবার ভালো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সব ব্যাগগুলো প্যাক করে ফেলেছি। জানি না আবারও সারা কোনটা চাই। সারাকে এদিকে আবারও পুতুলের সাথে খেলতে বসতে দিয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরে ফেলছি রাতের।
বাবু, বাবু কই সারা?
যেহেতু নতুন টয়, ওর তো ভীষণ, ও তো ভীষণ এক্সাইটেড, কারণ নতুন জিনিস পেলে তো সবাই অনেক খুশি হয়, আর ও তো বেবি, বেবিরা তো আরও বেশি খুশি হয়।
বাবু কই? বাবুর কোলের ভিতরে গিয়ে বসো, যাও বাবুর কোলে বসো, যাও বাবুর কোলে বসো। সোনা এদিক।
রাতের খাওয়া দাওয়া শেষ করার পর এখন কিন্তু আমরা বসে গিয়েছি গল্পের আসরে। জানি না কত রাত পর্যন্ত জাগবো আর কতক্ষণ চলতে থাকবে আমাদের এই আড্ডা।
মামির জগে পানি খাচ্ছ?
তাই আজ এখানেই শেষ করছি, ভিডিও আর বাড়াচ্ছি না।
মামুনির জগে?
কেমন লাগলো আমার ভিডিওই সবাই জানাবেন।
হাই দাও আম্মু, হাই দাও।
যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করতে একদমই কিন্তু ভুলবেন না।
মামা কই? মামা কই?
যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।